নমস্কার। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার বিদ্যাধরপুরের মাতসার গ্রামে 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই মাতসার গ্রাম, সেই মাতসার গ্রামের ঝিলপাড় এলাকায় একটি দোকানঘর নির্মাণ করছিল। এই দুতলার দোকানঘর যেখানে নির্মাণ হচ্ছিল সেই ভদ্রলোকের নাম হচ্ছে, মানে নির্মাণ মালিকের নাম হচ্ছে অশোক রায়। এই অশোক রায়ের দোকান এখানে তৈরি হচ্ছিল। হাই টেনশন তার থাকায় মিস্ত্রিরা যখন কাজ করছিল, যে কলমের রড বাঁধছিল, সেই রড বাঁধতে বাঁধতে হঠাৎ করে আচমকা সেই দোকানের রড গিয়ে হাই টেনশনের তারের উপরে পড়ে। সঙ্গে সঙ্গে সেই মিস্ত্রি নিচে ছিটকে পড়ে রাস্তার উপরে। এলাকার মানুষজন সাথে সাথে নিয়ে তাকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তো আমরা যেটা জানতে পারছি যে এই রিপন হালদার প্রত্যেক দিনের মতন সকালবেলা এসে এই বিল্ডিং কনস্ট্রাকশান তৈরি করছিল এবং এই রিপন হালদারের বাড়ি বারুইপুর থানার বেলেগাছি অঞ্চলে এবং সেখানে এই ঘটনা শোনার পর তার বাড়ির লোকেরা ভীষণ কান্নাকাটিতে ভেঙে পড়েছে এবং এনার 35 বছর বয়স এই রিপন হালদারের। এবং কীভাবে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল জেনে নিই।
দাদা, ঘটনাটা?
ওই রড তুলছিল, রড তুলতে তুলতে ওই রড ওই হাই টেনশানে লেগে গেছে, লেগে গিয়ে আর ওই ইয়ে শর্ট খেয়ে আর ছিটকে পড়েছে।
রড কি মিস্ত্রি তুলছিল?
মিস্ত্রি না লেবার।
লেবার লেবার
আচ্ছা, তারপরে
তারপর ও ছিটকে পড়লো নিচে।
কোথায় নিচে পড়ে গেছে? তারপরে এখন কি অবস্থা?
তারপর তো আমি তো দেখিনি, আর শুনলাম তো ডেড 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 হয়ে গেছে, ডেড ডেড হয়ে গেছে।
কি নাম আপনার?
তপন মণ্ডল।
কোথায়, এখানেই বাড়ি?
এখানে।
বলা হয়েছিল ইলেকট্রিক অফিসে, ওরা এসেছিলো, ইনকোয়ারি করে গেছে, কিছু কিছু পোস্ট সোজা করে গেছে, আর এইগুলো সোজা করা হয়নি।
কি সোজা না করার জন্যই অ্যাক্সিডেন্টটা?
সোজা করা না করার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে, কাছাকাছি একদম বিল্ডিংয়ের কাছাকাছি আছে, তার জন্যে।
তার হেলে রয়েছে।
আর সোজা হলে হয়তো আর একটু দূরে সরে যেত, বিল্ডিংটা হয়তো বাঁচতো, তখন সেফটি হতো হ্যাঁ,
তো এরকম একটা হাই টেনশন তারের এত কাছাকাছি বিল্ডিং হচ্ছে, মানে এলাকার মানুষজনের কোনো প্রতিবাদ বা কোনো কমপ্লেন কিছু আছে?
সেরকম তো কোনো এখানে প্রতিবাদ নেই। একটু দূরে পোস্টটা সোজা হলে হয়তো তারটা একটু দূরে চলে যেত, বাড়িটা হয়তো সেফটি হতো, সেটা করা হয়নি। অনেকবার তো দরখাস্ত দেওয়া হয়েছে, তারপরেও লোকজন এসে চেকিং করে গেল, কিছুটা সোজা করে গেছে আর কিছুটা এইভাবে ফেলিয়ে রেখে গেছে।
কী নাম আপনার?
অশোক মৃধা।